স্বর্গীয় শুভেন্দু রায় স্মৃতির উদ্দেশ্যে ৮ দলীয় ফুলহ্যান্ড ক্রিকেট টুর্নামেন্ট খেলাটি অনুষ্ঠিত হয় খানাকুল থানার পাতুল আহির ক্রীড়া প্রাঙ্গণে। এদিন ফাইনাল খেলায় অংশগ্রহণ করেন কলকাতা রোহন ইলেভেন এবং আরামবাগ ফিজা ইলেভেন ক্লাব। স্বর্গীয় নবকুমার মণ্ডল ও স্বর্গীয় অনুপ মণ্ডল স্মৃতিমঞ্চে আমন্ত্রিত ছিলেন খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান, খানাকুল ১ নম্বর ব্লক আধিকারিক সুব্রত সরকার, প্রফেসর ডক্টর মইদুল ইসলাম, পাতুল গণেশ বাজার হাই স্কুলের প্রধান শিক্ষক রিজাবুল ইসলাম ও আশিস হাজরা সহ আরো অনেকেই। মাঠের মধ্যে চলছে হাড্ডাহাড্ডি লড়াই, কে পাবে ৩০,০০০ টাকার চেক এবং বিজয়ী ট্রফি, কে পাবে ২০,০০০ টাকার চেক ও বিজেতা ট্রফি, তার লড়াই চলছে চরমভাবে মাঠের মধ্যে। নিউজ অগ্নি চ্যানেলের কর্তৃপক্ষের কর্ণধার সুরজিৎ চক্রবর্তীকেও এদিন মঞ্চ থেকে সংবর্ধনা দেওয়া হয়, পাশাপাশি অন্যান্য মিডিয়াদের সংবর্ধনা দেওয়া হয়। নিউজ অগ্নির সাক্ষাৎকারী ডক্টর মইদুল ইসলাম, পাতুল মহামায়া ক্লাবের সম্পাদক সঞ্জিত মণ্ডল কি জানাচ্ছেন, দুই দলের কোচ কি জানালেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
ভালো লাগলো, পাড়ার ক্লাবে দাদারা এত সুন্দর খেলার আয়োজন করেছিল, আরামবাগকে সাপোর্ট করছিল, আরামবাগ জিতেছে, ভালো লেগেছে।
মহিলারাও কি ভালোবাসে কি ছেলে? মহিলারাও কি ক্রিকেট খেলা ভালোবাসে? মহিলারাও কি ক্রিকেট খেলা ভালোবাসে? কি বলবেন খেলা নিয়ে?
ভালো ক্রিকেট খেলা পছন্দ করি বলে এসেছিলাম দেখতে, ভালো লেগেছে।
আপনার নাম? আপনার নাম? হচ্ছে কি বলবেন, কেমন উৎসাহ দেখতে পাচ্ছেন?
ভালো ভালো, খুব ভালো। প্রত্যেক বছরই খেলে টুর্নামেন্ট, আর প্রত্যেক বছর খুব ভালোভাবে এই টুর্নামেন্ট সফল হয়।
ক্লাবকে কি বলবেন?
ক্লাব খুব ভালো, এই টুর্নামেন্ট যাতে প্রত্যেক বছরই করায় এরকমভাবে, আর এর থেকে বড় করালে আমরা আরও ভালোবাসি।
কোন ক্লাব থেকে আসছেন?
আমি আরামবাগ অন অফিস 11।
আপনার নাম?
যাই।
আজকে খেলা নিয়ে কি বলবেন?
खेला बहुत अच्छा ही हो रहा है यहाँ के लिए, मजा आ रहा है। फाइनल मैच क्या होता है।
আপনার নাম?
पीयूष सिंह।
কোন কোন ক্লাব থেকে আসছেন?
आंदुल, रियान 11 आंदुल।
খেলা নিয়ে নতুন করে বিশেষ কিছু আলাদা করে বলার নেই। আমরা আগে জানতাম যে গেম মানে মাঠ, মাঠ মানে গেম। ইদানিং যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখবেন একটা নতুন প্রজন্মের কাছে একটা বড় সমস্যা হচ্ছে, তাদের সমস্ত গেমই মোবাইলের মধ্যে, ঘরের মধ্যে বসে। এইটা আমাদের মধ্যে থেকে হারিয়ে যাচ্ছে। তো সেই গেম, সেই খেলা, সেই মাঠ আবার ফিরে আসছে, প্রাণবন্ত হচ্ছে খেলার মাঠগুলো। সেরকম একটা উদ্যোক্তা মহামায়া ক্লাব নিয়েছিল, তার মধ্যে যে দুজনের নাম না বললেই নয়, সরজিৎ মণ্ডল এবং অমিত ঘোষ, তাদের উদ্যোগে অবশ্যই ক্লাবের অন্যান্য মেম্বাররাও রয়েছে। খুব ভালো লাগলো, খুব সুন্দর লাগলো। এভাবেই প্রত্যেকটা মাঠে খেলা হোক, মোবাইল থেকে নতুন প্রজন্ম বেরিয়ে আসুক। কারণ খেলাধুলা লেখাপড়ার সঙ্গে সঙ্গে শরীরচর্চার সঙ্গে সঙ্গে যে কতটা প্রয়োজন এটা নতুন করে বলার অপেক্ষা নেই।
তাই মাঠে খেলা হোক, এই বার্তাটাই দেব এবং সকলের কাছে আপনাদের মাধ্যমে এটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব যে ছেলেরা মাঠে বেরিয়ে আসো, খেলাধুলা হোক।
খানাকুলে কি আগের তুলনায় খেলা কি বাড়ছে, ক্রিকেট বা ফুটবল?
দেখুন, আনুষ্ঠানিকভাবে খেলা বাড়ছে, কিন্তু আমরা ছোটবেলা থেকে যে ধরনের খেলার মাঠগুলোতে গ্রামের ছেলেদেরকে দেখতাম যে তারা একটা নিয়মিত চর্চা, আমরা স্কুল থেকে এসে খেলার ব্যাগটা ফেলে দিয়ে খাবার সময় পেতাম না, মাঠে চলে যেতাম, মাঠের মধ্যে ছুটতাম, আমাদের বাবা মায়েরা বকতো সারাদিন খেলাধুলা করতাম বলে। এখন কিন্তু সেটা আপনি পাবেন না। এখন হচ্ছে আনুষ্ঠানিক হচ্ছে, এই আনুষ্ঠানিক জায়গাটাও অন্তত বেঁচে থাকুক। এবং এটা দেখে আমরা যারা সিনিয়ররা আছি বিভিন্নভাবে ছেলেদেরকে এটা প্রভাবিত করার চেষ্টা করি, বলার চেষ্টা করি যে মাঠে নামো।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি ডক্টর শেখ মহিদুল ইসলাম, অধ্যাপক, রানীগঞ্জ গার্লস কলেজ, কিন্তু এই গ্রামেরই ছেলে বা এই ক্লাবের পক্ষ থেকে আজকে তারা জানিয়েছিল আসার জন্য, আমি এসে উপস্থিত হয়েছি।
প্রথমেই সকলকে ধন্যবাদ জানাবো। এত বড় একটা টুর্নামেন্ট আপনারা দেখেছেন, নানা নিউজ চ্যানেল আমাদের এখানে এসেছে এবং এই যে 50,000 টাকা পুরস্কার মানি এবং তার সঙ্গে এত নাম জাদা টিম আমাদের এখানে এসেছে খেলা দেখাতে বাইরে থেকে, যে আমরা খুবই গর্বিত। এই খেলাটা আমরা সত্যি করে নিজেদিকে খুবই গর্ববোধ মনে করছি।
আর এই খেলা কদলীয় ছিল?
8 দলীয় টুর্নামেন্ট ছিল দুদিনে।
আজকে কারা কারা ফাইনালে গেল?
ফাইনালে গিয়েছে কলকাতা রোহন 11 আর আরামবাগ ফিজা 11, দুই দল চিরপ্রতিদ্বন্দ্বী হিসাবে ফাইনালে খেলেছে।
মাঠের মধ্যে লড়াই কিরকম ছিল?
হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, লাস্ট বল পর্যন্ত লড়াই হয়েছে।
কে পাচ্ছে 50,000 টাকা?
50,000 টাকার মানে আমাদের আজকে খেলায় জয়ী হয়েছে যে দল, ওই দল পাবে নগদ 30,000 টাকা এবং একটা সুন্দর সুদৃশ্য ট্রফি। জয়ী হয়েছে আরামবাগ ফিজা 11।
আর বাকি 20,000 টাকা?
বাকি 20,000 টাকা পাবে হচ্ছে যে কলকাতা রোহন 11, যারা ফাইনালে পরাজিত হয়েছে।
আর শুধু কি টাকায় থাকবে না ওদের জন্য আরো কিছু থাকছে?
ওদের জন্য আরও নানা পুরস্কার আছে, সুদৃশ্য ট্রফি আছে, যে ট্রফিটার উচ্চতা আপনারা দেখেছেন যে 6 ফুট উচ্চতার ট্রফি ওদেরকে দেওয়া হবে। এবং এছাড়াও আরও ব্যক্তিগত পুরস্কারও অনেক আছে।
এই খেলা আজকে কারা কারা আমন্ত্রিত ছিলেন এখানে?
এখানে আমন্ত্রিত ছিলেন খানাকুল থানার অফিসার ইনচার্জ, খানাকুল 1-এর বিডিও সাহেব, পল্টু পঞ্চায়েতের প্রধান এবং প্রফেসর রানীগঞ্জ গার্লস কলেজের ডক্টর মইদুল ইসলাম এবং পাতুল গণেশবাজার হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক, আরও অনেকে আমাদের এই পার্শ্ববর্তী গ্রামের শিক্ষকবৃন্দ, তারা আজকে আমাদের এই মঞ্চে উপস্থিত ছিলেন। আমাদের এই এত বড় টুর্নামেন্ট করতে গেলে প্রচুর কাজ থাকে, জানেন, এত একটা খারাপ মাঠ, সেই মাঠটাকে খেলার উপযোগী করে তোলা, সেখানে প্রতিটা সদস্য অত্যন্তভাবে সহযোগিতা করেছে এবং যারা বিশেষ করে ক্ষুদে সদস্য তাদের তো এই দুদিন ধরে প্রচণ্ড পরিশ্রম করেছে, যার জন্যই এত ভালো একটা টুর্নামেন্ট। আপনারা দেখেছেন যে হচ্ছে যে 8-10 হাজার লোকের জনসমাগম ঘটেছে, যেখানে রাস্তা দিয়ে মানুষ পিঁমড়ে একটা গলতে পারে না, এত লোক আমরা আশা করি না এত বড় টুর্নামেন্টে যে এত লোক হতে পারে। যাই হোক, আমাদের খুবই ভালো লাগছে, নানা নিউজ চ্যানেল থেকেও আমাদের এসেছে, আমরা মানে গর্বিত আমাদের ক্লাবের পক্ষ থেকে।
এই খেলাটা কোথায় হলো?
পাতুলের আহের ক্রীড়া প্রাঙ্গণে
আপনার পরিচয়?
আমি ক্লাব সম্পাদক সনজিৎ মণ্ডল।
স্বাভাবিকভাবেই তারা খেলার সঙ্গে যুক্ত, খেলাকে ভালোবাসে বলেই আজ এই রকম খেলার আয়োজন করতে পেরেছে। চেষ্টা করেছে, চেষ্টার মধ্যে অনেক কিছু ত্রুটি থাকতেই পারে, সমালোচনা মানুষ করতেই পারে, কিন্তু সমালোচনা তখনই হয় যখন ভালো কিছু কাজ হয়। নিশ্চয় তারা ভালো কিছু কাজ করেছে, স্বাভাবিকভাবেই কিছু সমালোচনা বাইরে পরবর্তী পর্যায়ে কানাঘুষো শোনা যাবে। যারা সমালোচনা করে তারা চিরকালই সমালোচনা করবে, সেদিকে মনে কান না দিয়ে এইভাবে খেলাধুলা এইসবের মাধ্যমে পার্শ্ববর্তী গ্রামের মানুষকে একটা জায়গায় আকৃষ্ট করে টেনে নিয়ে আসা, তাদের মধ্যে মেলবন্ধন ঘটানো, এটাই হচ্ছে একটা ক্লাবের প্রকৃষ্ট উদাহরণ বা প্রকৃষ্ট কাজ। খেলার কথায় আসি, প্রথম কথা খেলায় বলবার মতো সেরকম কিছু নেই। হয়তো দুদিন ধরে টান টান কিছু ম্যাচ হয়েছে, কিন্তু যে কথা না বললে নয়, আপনারা দেখেছেন গত কয়েকদিন ধরে 25 কিংবা 30 দিন ধরে গোটা ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন প্রান্তকে কাঁপিয়ে বেরিয়েছে একটি সিনেমা, সেটা হচ্ছে পুষ্পা 2। সেই পুষ্পা 2 এর একম এবং দ্বিতীয় আল্লু অর্জুন, যিনি পুষ্পা চরিত্রে অভিনয় করেছেন, আজ দুদিন ধরে এই আহের ক্রিকেট গ্রাউন্ডের পুষ্পা কিন্তু কৌশিক ঘোষ। কৌশিক আরামবাগের যে ব্যাটসম্যান, প্রথম ইনিংসে 66 রান করেছেন, দ্বিতীয় ইনিংসে 99 রানে not out এবং শেষ খেলাটাতেও 80 আপ রান করেছেন। স্বাভাবিকভাবেই তার প্রতি কোনো প্রশংসা বা কোনো কৃতজ্ঞতাই যথেষ্ট নয়। তাই আমি আরেকবার সমস্ত খেলোয়াড়দের যারা হেরেছেন তাদের প্রতি সমবেদনা রইল। আশা করব আগামী দিনে তারা আরো ভালো ফল করবে, তারাও জয়ী হবে এবং যারা জিতেছেন তাদেরকেও অভিনন্দন জানাই তাদের জয়লাভের জন্য এবং আশা করবো তারা আগামী দিনে আরো ভালো খেলা উপহার দেবেন আমাদের, আমরা আরো ভালো খেলা বিভিন্ন মাঠে তাদের দেখতে পাবো।
বরণ করে নিচ্ছে এবং ওদেরকে স্মারক আমরা করে নেওয়ার জন্য বলবো। আমরা ক্রিকেট খেলা শীতের দিন সুরজিৎ মঞ্চে চলে আসার জন্য আমরা দেখেছি প্রাকৃতিক বিপর্যয়, বন্যা, ঝড় এবং দানার মতন প্রাকৃতিক বিপর্যয়ে এই নিউজ চ্যানেল কিভাবে মানুষের কাছে গিয়ে সহযোগিতা করেছে, তাদেরকে আমরা সম্মান জানাবো আমাদের মঞ্চ থেকে। এছাড়া আরো নিউজ চ্যানেল এসেছেন, তাদেরকেও আমরা সম্মানিত জানাবো। তার কারণ আমরা জানি এই লোকাল নিউজ চ্যানেলগুলোর জন্যই আমাদের এখন অনেক সুবিধা হয়েছে। এখন চলছে মাঠে ট্রফি নিয়ে প্রদর্শন, সেই ফাঁকে আমরা আমাদের অতিথিদের বরণ নেব। বলবো তোমরা একটু জায়গা বা আসন করে দাও, মঞ্চে ওনারা এসেছেন।
সময় আমরা তার সহযোগিতা পাই।
আমরা পৌঁছে গেছি সেই মাহেন্দ্রক্ষণ, যেখান থেকে আমরা চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন্স কে বেছে নেব। মুখোমুখি দুটি team, Ahana and Fiza 11 Arambagh versus Rohan 11 Kolkata. তো ট্রফি কার বাড়িতে যাবে, কোন দিকে যাবে ট্রফি, কলকাতা নাকি আরামবাগ, সেটা আমরা লক্ষ্য করব। কিন্তু তার আগে আমরা যাদেরকে হারিয়েছি, স্বর্গীয় নবকুমার মন্ডল, স্বর্গীয় অনুপ মন্ডল এবং যার স্মৃতির উদ্দেশ্যে এই টুর্নামেন্ট, সেই স্বর্গীয় শুভেন্দু রয়, ওনাদের স্মৃতির উদ্দেশ্যে এবং তাছাড়াও।
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number 1 play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।